হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবো তোমরা এক্সট্রা টাকা বোনাস। তো এখন আছি আমরা 1xBet-এ। এইখান থেকে আমরা এখন গেম খেলবো, যেখান থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো। তো সকাল সকাল প্রথমে চলে আসছি গেম খেলে টাকা ইনকাম করার জন্য, কারণ সারাটা দিন তো কাটাতে হবে। তো সারাদিন যেন ভালোভাবে কাটাতে পারি তার জন্য কিন্তু আমি গেম খেলতে চলে আসছি। তো এখন আমরা 1xBet-এ Hi-lo Triple Chance গেমটা খেলবো, যেখানে আমরা সর্বোচ্চ 1000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারি। চলো গেমটা শুরু হয়ে গেছে। তো আমি প্রথমে আমার বেডটা হচ্ছে ধরে নিলাম। তো এইখানে দেখো তিনটা সংখ্যা আসছে, আমাকে হচ্ছে সিলেক্ট করতে হবে এক একটা। তো আমি 9-এর প্লাসে দিলাম, কিন্তু ডাউন আসছে। আমি কিন্তু এখানে প্রথম চালে কিন্তু হেরে গেছি। 4-এর আমি প্লাসে দিব, কিন্তু 2 আসছে, কপাল দেখি। 6-এর মাইনাস দিই, আপ আসছে। 11-র মাইনাস আসবে। এই যে দেখো একটি স্টিক জিতছি। এখন আমি আরও কিছু দূর হচ্ছে উপরে যাব, এর জন্য 2-এর উপরে দিলাম। এই যে দেখো টাকা কিন্তু যোগ হচ্ছে। 12-র নিচে খেললাম, এই যে 839 টাকা অলরেডি যোগ হয়েছে। এই দেখো 965 টাকা। তা আমি এখন এই টাকাটা নিয়ে নেব। এই যে দেখো টোটাল উইন 965 টাকা। আবার চলো আবার খেলি। এইখানে 9-এর উপরে খেলবো, দেখি উপরে আসছে। দেখো এক চালে কিন্তু আমরা 1585 টাকা চলে আসছে। এখন একে হচ্ছে উপরে খেলবো, এটা সেফ জোন। এটা 3-এর উপরে খেলবো, দেখি। এই দেখো 2100 টাকা চলে আসছে, 2133। তো এটাকে আমরা নিয়ে নিলাম।
এই দেখো 500 টাকা বাজিতে কিন্তু 2133 টাকা নিয়ে নিছি। মানে গেমটা কিন্তু খুবই সহজ, নামই হচ্ছে triple chance, Hi-lo triple chance, তিনটা করে চান্স, তিনটা করে এখানে আছে, তিনটা যে কোনো একটা থেকে আমরা চান্স নিতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চান্সটা হচ্ছে মিস হয়ে গেছে। এই যে দেখো আমি কিন্তু এগিয়ে যাচ্ছি, আমার টাকা কিন্তু বাড়তে আছে। এই যে দেখো 1156 টাকা হয়েছে, এখন 1226 টাকা। এই দেখো 1400-তে গেছে, 1410 টাকা, 1791 টাকা। একেরটা একটু ধরি, দুই আসছে, দেখো 1898, মানে অলমোস্ট 1900। এইটা দেখো 1900 টাকাটা হচ্ছে লস হয়ে গেল, কারণ আমাদের দুই ছিল, দুই এরটা হচ্ছে ড্র আসছে, মানে দুই আসছে, ওইটা আসছে দেখে কিন্তু হচ্ছে লস হয়ে গেছে। এই যে দুইয়ের আমি হচ্ছে ডাউন খেলবো, একটু রিস্ক নিব, কিন্তু দুইয়ের দুই পড়ছে, তিনের একটু ডাউন খেলবো, পাঁচ পড়ছে। মাঝে মাঝে হচ্ছে একটু রিস্ক নিতে হবে, কারণ রিস্ক না নিলে কিন্তু হচ্ছে খেলা যাবে না। এই দেখো সাতের হচ্ছে আমি ডাউন খেলছিলাম, 1055 টাকা আসছে। 12 হচ্ছে ডাউন আসবে, 1213 টাকা, খুবই কম। পাঁচের আপ খেলবো, এই দেখো 1916 টাকা। এখানে 12 হচ্ছে ডাউন খেলবো, কিন্তু 12ই আসছে, মানে আবার কিন্তু টাকাটা কিন্তু লস হয়ে গেল। খুবই খারাপ অবস্থা দেখা যাচ্ছে। তো চলো 11 ডাউন খেললাম, এইখানে পাঁচের আপ খেলবো, এইখানেও পাঁচের আপ খেলবো, দুইয়ের আপ খেলবো, এইখানে 2 5 দুইয়ের আপ খেলবো, 13 ডাউন খেলবো, একে আপ খেলবো, একের এখানে আপ খেলবো, তো এইখানে দেখো অলমোস্ট 2500 টাকা, মানে 2496 টাকা। তো এটাকে আমি হচ্ছে নিয়ে নিব, একটু রিস্ক হচ্ছে নিলাম না। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে গেমটা খেলো। গেমের নাম হচ্ছে Hi-lo Triple Chance. গেমটা খুবই সহজ, এখান থেকে ভালো রকম টাকা আয় করা সম্ভব। তো আশা করবো সবাই গেমটা খেলবা আর বেশি বেশি করে টাকা ইনকাম করবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।